ডাকি যাতে ই আছে ওই না টান দিতে না পারে, বুঝছস? যা ওকে যা, আমার বোন তো পুতুল, আমার বোনের ঢেকে দিই। তো আমার ছেলেকে বললাম পুতুলগুলো ঢেকে দাও এখন, মানে ঢাকাই ছিল মেয়ে, আবার কি করছে এগুলো মানে কাপড়টা টান দিয়ে সরাই ফেলছে। এখন ওকে এই জন্য বললাম ছেলেকে যে একটু ঢেকে দাও ভালোভাবে। আলবি একটু ভালো করে ডাকিস যাতে ই আছে ওই না টান দিতে না পারে, বুঝছস? এরকম কাকা রাখিস। যা ওকে যা, আমার বোন তো পুতুল, আমার বোনের ঢেকে দিই। যাও না তাড়াতাড়ি যাও। দেখছেন দেখছেন কি দুষ্টুমি করে, যাও তাড়াতাড়ি যাও।
এই দেখো
এখানে রাখি।
মা, দেখো পরি আমাদের।
না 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 না, দুষ্টুমি করো না, দুষ্টুমি করো না। হিজাব পরছে, হিজাব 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 পরে পরে একটু পর পরির
এদিকে আও, পরি পরি এদিকে আও।
এগুলো একটু ঠিক করে রাখি।
পরি এদিকে আও।
মেয়ে আবার এগুলো টান দিয়ে দিয়ে মানে ফালায়া দেয়।
এই যে এই যে।
যাও যাও তুই ঢাকা গে যা। ওই চুই চা এমনি দেখছা ফাইজলামি করে গেল আমার লাগে। দেখছো তোমার ভাই কি করলো? যাও বাইরে একটা নি দাও, বলো এমন করলো কেন? হ্যাঁ কথা শুনলো না। ও বলে আমারে যে পুতুলগুলারে উল্টায় রাখতে, এগুলো ঢাকা রাখবো না উল্টায় রাখো, এই জন্য ঢাকবোই না। ওর কথা হইতেছে এইটা। যাই হোক আমি ডেকে দিলাম। তো সবাই কি করে চলেন একটু দেখে আসি। আর একটু পরে হচ্ছে মাগরিবের আজান দিবে, আর সবাই মিলে হচ্ছে iftari করব। তো যাই হোক আপনাদের সাথে ইফতারির ভিডিও অনেকদিন যাবত শেয়ার করি না, তো আজকে এই জন্য শেয়ার করতে আসলাম। তো এই যে আলবি এখন এই এই দেখ আলবি, আলবি রোজাটা খুল, তারপর দেখবি তোর তোকে কি করি। তারপর কি খাও তুমি? আল্লাহ এখানে না, এখানে না, যাও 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 যাও, ওয়াশরুম যাও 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 যাও। বউ আবার এগুলো কাটাকাটি করতেছে ফ্রুটসগুলো। আম্মু আবার রান্না বান্না সব কিছু কেটে এখন রান্না বান্না বসে গেছে। কি কাটছে আজকে রান্ধনের মায়?
সিম আলু কাটছে মাছ দিয়ে রাখবো আর ভাজি করবো।
এই যে সিম আলু, সিম আলু দিয়ে রুই মাছ দিয়ে না, এটা ভাজি।
হুম হুম
কি ভাজি বহা গেছে দা এই কই
তো দেখি নাই।
এই যে আমাদের এরকম আমাদের লুচনি এগুলো ধুই না আমরা, কি করি যেটাই ও ওই যে আলু সিম আর গাজর দিয়ে, তো ওগুলো কি করে আমরা ফেলে দিই, যেগুলো এই হয় ওগুলো ধোয়ার মতো কোনো ই থাকে না, এই জন্য নতুন নতুন নিয়ে এসে তারপর আবার ওগুলো ফেলে দিই। একবারে নিয়ে আসি অনেকগুলো, আবার এবার আনতে হবে। তো এখন আবার একটু পরে চলে আসবে ওনারা। এই যে ছেলে আবার কাজ শুরু করে দিয়েছে, ছেলের এক একজনের এক একটা কাজ। এখন আমি আবার মেয়ের জন্য ই ভিজাইছি সাবুদানা, তো এগুলো আবার এখন ধুয়ে এই সাবুদানা সুজি একসাথে রান্না করব। কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে এখানে? ভাই কাজ করতেছে, বাড়ি ডিস্টার্ব করো না, ঠিক আছে? ওটা খেও না, ওটা পড়ে গেছে, বিছা ভালো মতন। এই যেটা জ্বালো আলবি, এই যেটা জ্বালো, এটা এই যেটা।